করলার ভাজি কম বেশি প্রায় সকলেই খেয়েছেন, তবে আমার মনে হয় করলার এই রেসিপিটা অনেকের কাছেই অজানা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি করলার ঝোল করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে ও সহজও লাগবে। তো এর জন্য প্রথমেই করলা ও আলু কুচি করে কেটে নিয়েছি। কেটে খুব ভালো করে এগুলো ধুয়ে নিয়েছি। আলুটা আমি হাত দিয়ে খুব সুন্দর কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। মিহি কুচি করে করলে তরকারিটা কিন্তু খুবই মজা লাগে। যেহেতু সব কিছু একসাথে মেখে নিব, এজন্য আমি যে পাত্রে রান্না করব সে পাত্রে করলা আর আলু নিয়ে নিচ্ছি। 3-4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, 2-3টে কাঁচা মরিচ ফেলে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা, 1 চামচ জিরার গুঁড়া, 1.5 চামচ দিয়ে দিচ্ছি লবণ, অর্থাৎ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ আর মরিচের গুঁড়া আবার 1.5 চামচ দিয়ে দিচ্ছি। এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে তাহলে করলা কিন্তু তিতা লাগবে না। আমি কাঁচা মরিচও দিয়েছি, আবার গুঁড়া মরিচটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল হাফ কাপ পরিমাণ। এখন সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। পেঁয়াজগুলো প্রথমে হাতের সাহায্যে মেখে নরম করে নিয়েছি, এরপরে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রান্না করে নিব। ভাবছেন হয়তো এভাবে রান্না করলে তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। ট্রাস্ট মি, একবার রান্না করে দেখুন, এ তরকারিটাই বেশি খেতে চাইবেন ভাজি থেকে। তো দেখুন, আমি এখানে এক মগ পানি দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে চড়িয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি যেহেতু মাছ দিব, মাছটা আমি হালকা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে মাছটাও ওর মধ্যে দিয়ে রান্না করে নিতে পারেন, সেটাও ভালো লাগে। এই তরকারিতে 2 থেকে 3 পিস মাছ দিলেই কিন্তু তরকারির স্বাদটা একদম পাল্টে যাবে। এজন্য চেষ্টা করবেন মাছ দিয়ে রান্না করার জন্য। যে কোনো মাছ দিলেই হবে, তবে এখানে আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। মাছটা হালকা এপিট ওপিট করে ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজবো না। তো মাছটা ভাজা হয়ে গেছে। আর আমি যে একপাশে তরকারিটা রান্না করতে দিয়েছিলাম সেটাও কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছে। যেহেতু করলার ঝোল, এজন্য সামান্য পরিমাণ ঝোল রাখবো, একেবারে শুকিয়ে আনবো না। তো এ পর্যায়ে এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 10 মিনিট, 15 মিনিট বা 20 মিনিট কোনোটাই বলবো না, কারণ একটা তরকারি ভালো মতো রান্না করতে কমপক্ষে আধা ঘন্টা সময় লাগে। এই জন্য একটু সময় নিয়ে এটা রান্না করে নিলে আর খেতেও ভালো লাগবে, তিতাও লাগবে না। আমি নিজেই করলা খেতাম না, এখন আমি করলার ভাজিও খেতে পছন্দ করি, আবার এভাবে রান্না করে খেতেও আমার ভালো লাগে। মাছ দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। দেখুন তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। এখন চুলার জালটা আমি অফ করে দিব। প্রিয় দর্শক, আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।